সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে পাহাড় ঘেরা এক অনন্য দ্বীপ মহেশখালী। এখানে আছে লবণ চাষের মাঠ, প্রাচীন আদিনাথ মন্দির, শান্ত বৌদ্ধ বিহার আর প্রকৃতির অপার সৌন্দর্য। চলুন আজ ঘুরে আসি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী থেকে। কক্সবাজার শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে নৌকা বা ট্রলারে করেই পৌঁছানো যায় মহেশখালী দ্বীপে। প্রায় 355 বর্গ কিলোমিটার আয়তনের এ দ্বীপে প্রকৃতির অপার সৌন্দর্য ছড়িয়ে আছে। পাহাড়, সমুদ্র, ম্যানগ্রোভ বন আর লবণ চাষের মাঠ। প্রথমেই চোখে পড়ে পাহাড় চূড়ায় দাঁড়িয়ে থাকা আদিনাথ মন্দির, যেখানে প্রতি বছর হাজারো মানুষ শিব চতুর্দশী মেলায় অংশ নেয়। এখানেই আছে শান্ত নিবিড় বৌদ্ধ বিহার, যা ধর্মীয় সহাবস্থানের এক অনন্য নিদর্শন। কাছেই রয়েছে সোনাদিয়া দ্বীপ, যেখানে দেখা মেলে হাজারো পরিযায়ী পাখির। আর দ্বীপ জুড়ে ছড়িয়ে আছে লবণ ও চিংড়ি চাষের ঘের, যা এখানকার মানুষের জীবিকা ও অর্থনীতির প্রধান উৎস। মহেশখালী সমুদ্র বন্দর ও এলএনজি টার্মিনাল এখন জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রকৃতির আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ। ভ্রমণে গেলে আমরা যেন শুধু সৌন্দর্য উপভোগই না করি, বরং পরিবেশ ও সংস্কৃতিকে সম্মান করি। মহেশখালী দ্বীপ শুধু পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের গৌরবের প্রতীক। আসুন আমরা সবাই মিলে প্রকৃতি রক্ষা করি এবং ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেই। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।